তো হ্যালো ফ্রেন্ড, এটা আমার ইউটিউবে প্রথম লাইভ ভিডিও। তো যাই হোক, অনেক দিন থেকে লাইভ ভিডিও করব করব ভাবছিলাম, কিন্তু করতে পারছিলাম না। তো আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। তো তোমরা যারা যারা এখন ফেস যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছো, তারা অবশ্যই আমার এই লাইভ ভিডিওটা একটু যোগ হয়ে যাও, এবং তোমরা যদি কিছু জানতে চাও সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো হ্যালো বন্ধুরা, তোমরা একটু এই লাইভ ভিডিওটায় জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। আর তোমাদের ভাইয়ের ইউটিউব চ্যানেলটা একটু বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সাপোর্ট করো, তাহলেই আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই তোমরা তোমাদের এই ভাইকে সাপোর্ট করো। হাই।
তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে এখন আছো তারা তারা অবশ্যই এই লাইভ ভিডিওটা জয়েন করো এবং তোমরা তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করো। হ্যাঁ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? তো আপনিও কেমন আছেন সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানান। যেহেতু আমি আজ ফার্স্ট টাইম লাইভ করছি তার জন্য অতটা বুঝতে পারছি না, সবারই চ্যাটগুলো ঠিক ঠিক পরপর আসছে না, তো তার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, তো হ্যালো বন্ধুরা, যারা যারা এখন ফে ইউটিউবে অনলাইন আছো তারা তারা অবশ্যই এই লাইভ ভিডিওটায় অ্যাড হয়ে যাও এবং লাইভ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো মানে কেমন হচ্ছে সেটা অবশ্যই তোমরা একটু জানাবে, কারণ ভিডিও আমি করার চেষ্টা করছি, হ্যাঁ মানে ভালো আমার যতটা পারি ততটা ভালো করার চেষ্টা করছি। এখন দেখা যাক কতটা ভালো আমি করতে পারি। তো আমার যদি কোনো কিছু ভুল বা মিসিং হয় সেটা অবশ্যই তোমরা ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলেই আমি বুঝতে পারবো যে আমার কোনটা ভুল হচ্ছে, কোনটা ঠিক হচ্ছে, কি ভিডিওগুলো আমার ঠিক বানানো হচ্ছে কি হচ্ছে না, সেটা অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে।
তো হ্যালো ফ্রেন্ড, যারা এখন আমার এই লাইভ ভিডিওটায় জয়েন্ট হয়ে আছো তারা অবশ্যই একটু কমেন্ট করো, তাহলেই তোমরা কমেন্ট করবে, সেটার অ্যান্সার আমি দিব, দেওয়ার চেষ্টা করব, তাহলেই সব কিছু হবে, এগোবে আস্তে আস্তে। নাহলে হয়তো তোমরা ওপেন করছো ভিডিওটা কিন্তু কেউ কোনো কিছু কমেন্ট করছো না, তাহলে কি করে হলো? তোমরা আমাকে জিজ্ঞাসা করবে, আমি সেটা অ্যান্সার দেবো। এইভাবেই তো আস্তে আস্তে টাইমটা পার হবে এবং তোমাদের সঙ্গে আমার পরিচিতিটা বাড়বে। তো চলো, অবশ্যই যারা যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে ভুলবে না। তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, তাহলেই আমি বুঝতে পারবো কি ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে, সেটা অবশ্যই বুঝতে পারবো। তো অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না ভিডিওতে। আর তোমাদের ভাইয়ের ইউটিউব চ্যানেলটা একটু বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা এই লাইভ ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে হবে বলো? তো অবশ্যই তোমরা একটু কমেন্ট করো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা জয়েন্ট হও এই লাইভ ভিডিওটায়, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও এই লাইভ ভিডিওটায়, আর ভিডিওটাতে বেশি বেশি করে কমেন্ট করো, তাহলেই আমি সেই কমেন্টগুলোর অ্যান্সার দিব। যারা লাইভ ভিডিওটায় জয়েন্ট হচ্ছ তারা অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করতে ভুলবে না। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেউ কিছু বলো কিংবা কিছু জিজ্ঞাসা করো, তাহলেই বেশি ভালো লাগবে আমার। তোমরা কেউ কিছু বলছো না, জিজ্ঞাসা করছো না, তাহলে হবে কি করে?
তো আজকে আমার ফার্স্ট লাইভ ভিডিও, তো যাই হোক অনেক কিছু জানার আছে এই লাইভ ভিডিও সম্বন্ধে, তো সেটাই আজকে আমি দেখছি যে কি করে কি করতে হয়। তো বন্ধুরা, আজকের লাইভ ভিডিওটা এই পর্যন্তই, কারণ আজকে আমি একটু দেখছিলাম যে লাইভ ভিডিও কিভাবে করতে হয় এবং সেটা করলে তোমাদের অ্যান্সার ও রিপ্লাই পাওয়া যায় কিনা। তো যাই হোক, আজকে আমি ফার্স্ট টাইম লাইভ আসায় পেয়েছি যে তোমরা আমার লাইভে আসছো, সেটা দেখে আমার খুব ভালো লাগলো। তো নেক্সট টাইম আমি চেষ্টা করব আরও ভালোভাবে লাইভ ভিডিওটা করার। তো আজকের মতো লাইভ ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমাদের ভাইকে একটু সাপোর্ট করো, আমার এই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমরা সাপোর্ট করলেই আমার ভালো লাগবে, আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো ভালো হচ্ছে। আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলেই আমি বুঝতে পারবো যে আমি হয়তো ভিডিও ভালো করতে পারছি না, কিংবা তোমাদের জন্য কন্টেন্ট হয়তো তৈরি করতে পারছি না। তো যাই হোক, আজকের লাইভ ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি।